আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল চলে আসলাম পনেরো হাজার টাকার টিকিটে চার মাচার খেলা চলতেছে। খেলা আমি যে মাচায় বসা সে মাচায় চার কেজি প্লাস একটা কাতল হয়েছে। আর এই যে আমাদের বাবু ভাই কাতল পেয়ে সে অনেক খুশি।
ব্যাপক খুশি, ব্যাপক খুশি।
ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আরো ভালো মাছ হবে।
মাইর হবে, মাইর হবে।
এই যে আমাদের টাউকে, টাউকে এমনি তাকাও তো একটু।
রোদ উঠলে হবে, রোদ উঠলে হবে।
এই যে ওই যে একটা মাচা, ওই যে সোহেল, একের শিকারী সোহেল, ওই যে আর একটা মাচা, এই যে আমাদের আর একটা মাচা।
এই বাড়িতে একটা টুল নিয়ে যা,
আর আমি যে মাচায় বসা, এ সিট ফেলায় বসে আছে।
যা যা যা।
আমি আসছি রাত্রে, রাত্রে এসে একটা মাছ হিট করছি, একটা মাছ মারছি, সেটা হলো কাতলা, চার কেজি প্লাস।
কে
দেখা যাক
যাবানি নাকি?
কেমন রেজাল্ট হয়।
কই যাও আবার? হবাই এলা তুমি মাছা
খেলাটা অনেক সুন্দর একটা খেলা হবে আশা করা যাচ্ছে।
আমার বসিটা গোলায় দিয়ে যাও ভাই।
মাছের ওয়াশ আছে,
তোর ডাকের ভাব কিন্তু ভালো না।
মাছ টোপ নেওয়ার মতো সিস্টেম। দেখা যাক, ভালো একটা রেজাল্ট হবে আশা করা যাচ্ছে। চতুর্থ রাউন্ডের খেলা না, ষষ্ঠ রাউন্ডের খেলা চলতেছে গ্রামের ভিতর।
মনোরম পরিবেশে।
মনোরম পরিবেশ গ্রামের ভিতর। গ্রামের শিকারীরা ছোট ছোট খেলা নেয়, অংশগ্রহণ করে। মোটামুটি পুকুরে ভালো সাইজের মাছ আছে। দেখা যাক কি মাছ হয়। আশা করা যাচ্ছে ভালো মাছ হবে। পাশে থাকুন, চ্যানেলটা subscribe করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। রাত্রে একটা কাতল মাছ হয়েছে, দেখা যাক দিনে কি হয়। ধন্যবাদ।